আজকে চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে এসেই দেখি পাঁচটি ড্রাগন ফল পেকে আছে। বৃষ্টিতে ভিজে ভিজে আজকে ড্রাগন ফল উঠাবো। নিজে হাতে কোনো গাছ লাগিয়ে তার থেকে কোনো ফল ফেলে কতটা আনন্দ লাগে যা বোঝানোর মতো না। ফলগুলো গাছে এত সুন্দর লাগতেছিল, ছিঁড়তেই মন চাচ্ছিল না, তাও কি করার, ছিঁড়া তো লাগবেই। এখন আমি একে একে সবগুলো ড্রাগন ফল ছিঁড়ে নেব। ড্রাগন ফলগুলো দেখতে ছোট হলেও খেতে কিন্তু প্রচুর মিষ্টি। ড্রাগন ফলের জাতটা হচ্ছে দেশি জাত। আমি প্রথমে দুইশো টাকা দিয়ে দুইটা চারা এনে লাগিয়েছিলাম। তারপর থেকে আমি ডাল কেটে কেটে এখন অনেকগুলো ড্রাগন গাছের টব বানিয়ে ফেলেছি। প্রায় অনেক মানুষকে গিফট করেছি ডালগুলো। সামনের মাসে আবার ডাল কাটা লাগবে, কারো লাগলে আমাকে জানাবেন, কষ্ট করে এসে নিতে হবে, গিফট হিসেবে দিব। ড্রাগন ফলগুলো মাশাআল্লাহ এত মিষ্টি যা বলার বাহিরে, বাজারের থেকে অনেক পরিমাণের বেশি মিষ্টি। ফলগুলো ছিঁড়তে আমার এত আনন্দ লাগতেছিল যা বলার বাহিরে। এই ফলটাও হালকা পেকেছিল, তাও পেরে নিয়েছি। ভিতরে সেম মিষ্টি ছিল, সেম কালার ছিল। এটা পুষ্টিহীনতায় ভুগতেছিল, তাও পেরে নিলাম। সাইজে অনেকটা ছোট, কিন্তু ভিতরে অনেক মিষ্টি ছিল। ড্রাগন ফলগুলো পেরে সবগুলো একসাথে রেখেছি। এখন জাম্বুরা গাছ থেকে একটি জাম্বুরা পেরে নেব। জাম্বুরাটা সাইজে একটু বড় ছিল। দুই একদিন ধরে জাম্বুরাটা কিছুটা হলুদ হয়ে রয়েছে, ভালোভাবে পাকার জন্য আর পারা হয়নি। আজকে জাম্বুরাটিও পেরে নিলাম। এখন লেবু গাছ থেকে দুইটি লেবু পেরে নিব। লেবু গাছেও মাশাআল্লাহ অনেকগুলো লেবু ধরে আছে, সবগুলো আর পারা হয়নি, দুইটি পেরে নেব আজকে খাওয়ার জন্য। সবগুলো ফল একসাথে অনেক সুন্দর লাগতেছে, আর আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আপনাদের সাথে পুরো ছাদ বাগানটা শেয়ার করতেছি। শখ করে একটা দুইটা করে গাছ কিনতে কিনতে এখন পুরো এক ছাদ বাগান হয়ে গেছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আমি প্রতিদিন কমপক্ষে দশ থেকে আধা ঘন্টার মতো এই ছাদ বাগানে সময় দেই। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।